আমার দলের নেতাকর্মীরা তাদের ব্যবসা বাণিজ্য হারিয়ে নিঃস্ব হয়েছে। আজকে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় সেই আওয়ামী লীগের দোসররা কিন্তু এখনো বসে আছে। একটি বড় চক্র আজকে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত। জনগণের ভোটের মাধ্যমে যেই দলই সরকার গঠন করবে, আমরা তাদেরকে সমর্থন করব। আজকে মানুষের ভাগ্য উন্নয়নে আমাদের এলাকায় কাজ করতে হবে, এলাকার মানুষের পাশে দাঁড়াতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, দীর্ঘ সময় ধরে আমরা দীর্ঘ 18 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই রাজপথে আমাদের দলের নেতাকর্মীরা গুলি খেয়ে হত্যার শিকার হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে, বারবার জেলে গিয়েছে, বেড জেল থেকে বের হয়েছে, আবার রাজপথে নেমে এসেছে। মানুষের অধিকার আদায়ে আমরা আন্দোলন সংগ্রাম করতে করতে আজকে আমাদের দলের নেতাকর্মীরা পুড়ে ছাই হয়ে আজকে সোনায় রূপান্তরিত হয়েছে। শুধু আমাদের দলের নেতাকর্মীরা নয়, আমাদের দলের প্রত্যেকটা নেতাকর্মীর পরিবারের প্রত্যেকটা সদস্যবৃন্দ ক্ষতিগ্রস্ত হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন। আমাদের সামনে এই জুরাইন চৌরাস্তায় আমরা দেখেছি এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা, আওয়ামী লীগের বিনা ভোটের এমপিরা, কমিশনাররা কিভাবে অস্ত্র সজ্জিত আমাদের পাহারা দেওয়ার জন্য তারা বসেছিল। আমাদের দলের নেতাকর্মীরা এই এলাকার ছোট্ট থেকে ছোট্ট অন্যায়ের প্রতিবাদ করতে পারেনি। যারা অন্যায়ের প্রতিবাদ করেছেন তাদেরকে জেলে যেতে হয়েছেন। আজকে যারা এই প্যান্ডেলের নিচে যারা বসে আছেন, যারা বক্তব্য শুনছেন, সবারই নিম্নে 5টি থেকে 10টি করে মামলা আছে এবং সবাই অন্তত একবার হলেও জেলে গিয়েছেন মিথ্যা মামলার শিকার হয়ে। প্রতিনিয়ত আমাদের দলের নেতাকর্মীদেরকে ওই আমাদের কোর্টের বারান্দায় সকাল থেকে দুপুর পর্যন্ত আমাদেরকে হাজিরা দিতে হয়েছে। আমার দলের নেতাকর্মীরা তাদের ব্যবসা বাণিজ্য হারিয়ে নিঃস্ব হয়েছে। শেখ হাসিনা এবং তার দল স্বাধীনতা যুদ্ধের কৃতিত্ব নিয়ে তারা সব সময় এককভাবে তারা কৃতিত্ব নিতে চেয়েছে। এছাড়া সারা Bangladesh এর মানুষ এই স্বাধীনতা যুদ্ধে যারা ঝাঁপিয়ে পড়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ঘোষণায় যারা যুদ্ধ করেছিলেন, অন্যান্য দল, রাজনৈতিক দল সহ Bangladesh এর জনগণের কিন্তু কৃতিত্ব তারা দিতে চায় নাই। আজকে ঠিক তেমনি ভাবে এই গত 18 বছর যাবৎ আমাদের দলের হাজার হাজার নেতাকর্মীরা যারা আন্দোলন করেছেন, যারা হত্যার শিকার হয়েছেন, যারা গুমের শিকার হয়েছেন, যারা বারবার জেলে নির্যাতনের শিকার হয়েছেন, যারা এই জুলাই আগস্টের আন্দোলনের মূল পটভূমি যারা তৈরি করেছেন, তাদের কৃতিত্ব আজকে একটি রাজনৈতিক নতুন দল এবং একটি গোষ্ঠী তাদেরকে কৃতিত্ব দিতে চাচ্ছে না। ঠিক আওয়ামী লীগের মতো এই আন্দোলন সংগ্রামের, এই জুলাই আগস্টের আন্দোলন সংগ্রামের কৃতিত্ব তারা একটি ছোট্ট একটি জনগোষ্ঠী নিতে চাচ্ছে। তারা একইভাবে এই আওয়ামী লীগের ফ্যাসিস্টদের মতো তারা কি আবার ফ্যাসিস্ট হয়ে যাচ্ছে কিনা, সেই প্রশ্ন আমরা এই কর্মশালা থেকে তুলতেই পারি। আজকে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় সেই আওয়ামী লীগের দোসররা কিন্তু এখনো বসে আছে। কিছু হলেই শুধু বিএনপির নামে বদনাম তারা প্রকাশিত করে এবং বিভিন্নভাবে ছোট্ট থেকে ছোট্ট ঘটনাকে তারা বড় করে প্রকাশ করে। প্রিয় নেতৃবৃন্দ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমাদের বিএনপির বিরুদ্ধে সেই 111-এর মতো আবার এই তথ্য সন্ত্রাস শুরু হয়েছে। আজকে আমাদেরকে বুঝতে হবে প্রিয় নেতৃবৃন্দ, শ্যামপুর কদমতলী থানার বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমাদেরকে অতি সজাগ থাকতে হবে, আমাদেরকে শৃঙ্খলাবদ্ধ হতে হবে। আপনারা যারা বিএনপির ভাবমূর্তি নষ্ট করতে আপনারা কাজ করবেন, যারা জনগণের উপরে জুলুম করতে যাবেন, আমরা কিন্তু আপনাদের সে 18 বছরের ত্যাগ বলে যেতে বাধ্য হব। প্রিয় নেতৃবৃন্দ, তাৎক্ষণিকভাবে আপনাদের বিরুদ্ধে দলীয় সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ জনগণের কাছে প্রত্যেকটা অন্যায়কারীকে আমরা ধরে নিয়ে আইনের আওতায় তুলে দিব। প্রিয় নেতৃবৃন্দ, যারা ছাত্র আন্দোলন করেছেন, Bangladesh এর মানুষ তাদেরকে নিয়ে নতুন স্বপ্ন দেখেছে। আমরা রাজনৈতিক দলের কর্মীরা, বিএনপির নেতা কর্মীরা, আমরাও তাদেরকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম প্রিয় নেতৃবৃন্দ। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি খবরে প্রকাশিত হচ্ছে তারা নিয়োগ বাণিজ্য করছে, তারা যারা নাকি কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা ঠিক আবার সেই জায়গায় গিয়ে কোটা আন্দোলন ভুলে গিয়ে তারা কিন্তু নিয়োগ বাণিজ্য করছে, তারা সুপারিশের রাজনীতি শুরু করেছে। আজকে তারা এর পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, আপনারা জানেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ সিনিয়র নেতৃবৃন্দ 5ই অগস্টের পর থেকে এই পর্যন্ত কয়েক হাজার নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছে, দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করেছে, তাদেরকে আইনের আওতায় তুলে দিয়েছে। যা করেছে প্রকাশ্যে করেছে। আমাদের দলের নেতাকর্মী ভুল করলে সেটা আমাদের দল প্রকাশ্যে স্বীকার করে নিয়ে সেটার বিচারের ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু আজকে দেখতে পাচ্ছি আরো অন্যান্য একটি দল আছে যারা স্বাধীনতা বিরোধী ছিল, যারা স্বাধীনতাকে স্বীকার করতে চায় নাই। আজকে তারা বিভিন্নভাবে তারা গুপ্ত রাজনীতি করে ইনিয়ে বিনিয়ে কথা বলে বিএনপির বিরুদ্ধে কথা বলে যাচ্ছে। আমি বলতে চাই, বিএনপি প্রকাশ্যে রাজনীতি করে, বিএনপির কোনো নেতাকর্মী যদি প্রকাশ্যে ভুল করে, প্রকাশ্যে আমরা স্বীকার করে সেটা জনগণের সামনে বিচারের ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, একটি বড় গোষ্ঠী, একটি বড় চক্র আজকে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত। সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে আবারও প্রস্তুত থাকতে হবে নেতৃবৃন্দ। আগামী ডিসেম্বরের মধ্যে Bangladesh এ একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে যেই দলই সরকার গঠন করবে আমরা তাদেরকে সমর্থন করব। Bangladesh এর মানুষ উদ্গ্রীব হয়ে বসে আছে, বিএনপিকে বিএনপির ধানের শীষে ব্যালটে ভোট দিয়ে সংসদে পাঠাবে এবং তাদের ভাগ্য উন্নয়ন করবে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে মানুষের ভাগ্য উন্নয়নে আমাদের এলাকায় কাজ করতে হবে, এলাকার মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা চাই না আবার সেই আগের মতো ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো এই Bangladesh এর মাটিতে আবার অবিচার হোক, অন্যায় হোক, চাঁদাবাজি হোক। এই 111 থেকে যারা এই রাজপথে ছিল আমরা তাদেরকে অবশ্যই চিনি, কারা রাজপথে ছিল আর কারা রাজপথে ছিল না। আমরা জানি এই হাসিনা বিরোধী আন্দোলনে কারা এই শ্যামপুর কদমতলীর মাটিতে রাজপথে কারা গুলি খেয়েছে, কারা মামলা খেয়েছে, কারা আন্দোলন সংগ্রাম করেছে। এখানে ভয়ের কিছু নাই, অবশ্যই অবশ্যই ত্যাগীদের মূল্যায়ন হবে। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।